দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের একাদশ শ্রেণীর শতাধিক নবীন শিক্ষার্থীকে বরণ করে নিল অক্সফোর্ড মডেল কলেজ। শনিবার বিশে সেপ্টেম্বর সকালে কলেজ অডিটোরিয়ামে জমকালো আয়োজনে প্রতিষ্ঠানটির নবীন বরণ অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কলেজের chairman professor Z M Faruqui. কলেজের অধ্যক্ষ মোহাম্মদ আশরাফুল ইসলামের সভাপতিত্বে এবং প্রভাষক ফেরদৌসী বেগমের সঞ্চালনায় বিশেষ অতিথি ছিলেন সোশ্যাল ইসলামী ব্যাংকের লক্ষ্মীপুর শাখা ম্যানেজার আব্দুর শহীদ, পৌর শহীদ স্মৃতি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক আওলাদ হোসেন চৌধুরী এবং হাসন্দি উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক আব্দুর রহিম। অতিথিরা নবীন শিক্ষার্থীদের উদ্দেশ্যে শুভেচ্ছা বক্তব্য প্রদান করেন এবং তাদের দায়িত্বশীল ও মেধাবী নাগরিক হিসেবে গড়ে উঠতে প্রেরণা দেন।
কেন হয়েছে এটার মধ্যে জীবনের সাফল্য নির্ভর করে। ইচ্ছা শক্তি, তোমার কাজ করেছে ইচ্ছা শক্তি। জীবনে যদি ইচ্ছা শক্তিকে জাগরণ না করতে পারো তাহলে কিছুই হবে না। প্রথমত তোমরা খুব খেয়াল করে খুব আগ্রহের সঙ্গে খুব ইচ্ছা শক্তি দিয়ে কাজ করনি, এই জন্য শব্দ বেশি শোনা যায়নি। দ্বিতীয়বার, হ্যাঁ, এখন যদি আমি বলি তৃতীয়বার দাও আরো জোরে, তোমরা আরো জোরে দিতে পারবা। এবং আমার প্রথম কথা হলো যে আমরা জীবন একটা, এটাকে অবহেলা করে আমরা ফেলতে পারি না, আমরা অবহেলা করতে পারি না। আর জীবনে লেখাপড়া প্রায় একদম যে কোনো অবস্থা লেখাপড়া প্রয়োজন আছেই, এর মধ্যে কোনো ব্যর্থ নেই। এখন এরকম কারো কি দুঃখ আছে যে আমরা সরকারি কলেজে ভর্তি হতে পারলাম না, এখানে ভর্তি হলাম, এরকম কোনো দুঃখ আছে? দুঃখ থাকার কোনো কারণ নাই। আমি সাতটা সরকারি কলেজে চাকরি করেছি, তিনটা কলেজে আমি প্রিন্সিপাল ছিলাম। সেখানে কেউ কারো খোঁজ নেয় না, কেউ কারো খোঁজ নেয় না। এখানে যেটা সেটা হলো যে তোমার প্রতিনিয়ত প্রতিদিন তোমার খোঁজ নিচ্ছে।